বিভাগীয় নেতৃবর্গ এবং আমার সামনে উপবিষ্ট সংগ্রামী জনতা, আমি বক্তব্য দেওয়ার আগে দু একটা প্রশ্ন করছি, আপনারা আশা করি উত্তর দিবেন। আমরা কি চাই বাংলাদেশে আবার ফেসিবাদ ফিরে আসুক? আমরা কি চাই গুম খুমের রাজ্য গঠন হোক? আমরা কি চাই আপনার আমার অধিকার নিয়ে চিনিমিনি খেলা হোক? আমরা কি চাই এই বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত না রেখে আবারও সেই ষড়যন্ত্রকারীদের হাতে ফিরে যাক? এটাই ছিল আমাদের জুলাইয়ের চাওয়া, এটাই ছিল জুলাই যুদ্ধের মূল শক্তি। আর এই শক্তি অর্জনের মাধ্যমে আমরা এই জুলাই 24শে জুলাই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি। কিন্তু সেই স্বাধীনতাকে হরণের জন্য আজ যারা সেই ফ্যাসিবাদ হওয়ার জন্য স্বপ্ন দেখছেন, তারা নতুন করে ষড়যন্ত্র শুরু করেছেন। তারা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি দিতে তারা রাজি নয়, তারা নার পক্ষে অবস্থান নিয়েছে। এই রংপুরবাসীর মাধ্যমে আমরা জানাতে চাই, বাংলাদেশের মানুষ এখন হার পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। তাই আপনারা যারা নার পক্ষে অবস্থান করছেন, তারাই বাংলার মাটিতে লাল কার্ড আপনাদের দেখতে হবে। আগামী নির্বাচনে ইসলামী তৌহিদি জনতা, বাংলার সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে জুলাইয়ের বিপক্ষের শক্তিকে পরাজিত করবে ইনশাল্লাহ। আমরা প্রশাসনের সেবক ভাইদের বলতে চাই, নির্বাচনকে সামনে নিয়ে আপনারাই বাংলার সেবক আর আমরা বাংলার মালিক। এই মালিক জনগণ রংপুরের একবদ্ধ হয়ে আপনাদেরকে জানান দিচ্ছে, আগামী নির্বাচনে যদি আপনারা জনগণের পক্ষে অবলম্বন না করে আপনারা অতীতের মতো কোন দলের পদলেহন করেন, কোন বৈদেশিক শক্তির ইঙ্গিতে চলেন, বাংলার মানুষ এই 5ই অগস্টের মতো আবারও নতুন বিপ্লব ঘটিয়ে আপনাদের সহ বাংলাকে একেবারে নিষ্কণ্টক করে ইনশাল্লাহ ইসলামের রাজত্ব কায়েম করবে, আট দলের রাজত্ব কায়েম করবে। বাংলাদেশের মানুষ আগামী নির্বাচনে আট দলীয় ঐক্যজোটের সাথে ঐক্যবদ্ধ। আমরা সকলকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা প্রস্তুত হই। আগামী নির্বাচনে আমরা সকল ধরনের অনিয়মের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হিসেবে মোকাবেলা করব। আমাদের বিজয় অবশ্যই অর্জিত হবে। আট দলীয় ঐক্যজোট জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।